আপনি মানুষ হিসেবে যেরকম চিকনা চাকনা না, আপনার জায়গাটা একেবারে ছোট গো, সেই ভাল লাগতেছে। হ্যাঁ
ছোট হবে না, আমি কি কারোর কাছে গেছি নাকি প্রথমবারে?
ও জান নাই একেবারে কেউ?
না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দে। হ্যাঁ
ও মা ও
মারে কিস্তি হলো তোমার আসবো, আর সাত দিন হলো কিস্তি দিই না, আর একবারও দিই নাই কে কিস্তি, বুঝছো?
হ্যাঁ কি তুমি কিস্তি দাও নাই, বারবার এসে কিস্তি চাই, আর ভাল লাগে না তো। তুমিও থাকো না বাসায়।
কালও তো মনে আইসা ঘুরে আছে, আজকে তো আইসা যখন ঘুরে যায়, বুঝছো? এখন সময় হয় আছে গা, আমি এখন যাই গা,
হ যাও, আবার এই যে সময় হয়ে গেছে, তুমি যাও, আমি দেখি কি করে কিভাবে কি করা যায়।
তুমি বুঝে সুঝে কইও।
কি এক মেয়ে মুশকিল, একটা কিস্তি নিচে কিস্তি টানবার ওপর না, সব আমার উপরে ছাইরা দেয়। আমি কি দিয়ে এখন বুঝামু? কালকে নয় বুঝাইছি কিছু দিয়ে, আজকে কেমনে বুঝামু আমি? আর পারতাছি না তো। দেখি আল্লাহ জানি কি হবে।
ওরে আল্লাহ রে। ও বাচ্চা আছেন রে করিম চাচা, ও করিম চাচা, আজকে কিস্তি না নিয়ে যাইতেছেন আমি। করিম চাচা,
আপনি আইছেন?
এই যে এই যে প্রতিবারই তো আপনাকে বাড়িতে আইলে আপনি ড্যাং ড্যাং করে আগে করে বাইরন। বাবার এখানে রাখছেন, আপনার বাবার ডাক দেন।
আব্বা তো বাসায় নাই, মাঠে কাজে গেছে।
আহারে আপনার আব্বা করিম চাচা এক দুই তিন চার পাঁচ ছয় সাত টান দেয় তিনটা দিছে, এক দুই তিন চার, আর চারটা কিস্তি অন্তরি বাহি।
সাত।
আজকে দই নিয়ে হবো পাঁচটা। এই পাঁচটা কিস্তি না দিলে আমি আমি যে অফিসে যাই, আমি তো আমি তো আমি তো চাকরি করি মানুষের।
আমি তো বুঝছি, কিন্তু আব্বা তো হচ্ছে টাকা পয়সা কিছু দেয়া যায় না, আর মাঠে গেছে, তার কাজের ওনাকে খুব প্যারা, বলতেছে আমি যামু আর আসমু, এই যে গেছে না গেছে, আর আসার কোনো নামই নাই।
আপনার বাবাই কাজ করবো না না কি করবো ওটা তো আমাকে দেখার বিষয় না। যখন কিস্তি তুলছেন তখন কি বলে তুলছেন যে নিয়মিত কিস্তি দিব, কোনোদিন কোনো ঋণ পরিশোধ ই করবো না, আপনার খেলাপ করবো না, যখন যা কিস্তি হয় সঞ্চয় হয় মিলে মিশিয়ে দিব। আরে কেন্দ্রেই তো জান না আপনারা কিস্তি দিবেন কোন থেকে?
এখন কি করবে, এখন টাকা যদি না থাকে কেমনে দেব?
কিস্তি টেহা দেন, নাহলে গয়না গাড়ি যা আছে তাই বের করে দেন, আমি বেইসা আমি কিস্তি দিবার যাই। কি লিগা আপনার এই পরিশোধ, এই ঋণটা যদি পরিশোধ না হয় আমি অফিসে যাই, বড় স্যারের কথা হলো লাগে, এগুলা এগুলা কেরা ঝামেলা বহন করবো?
কি এক যন্ত্রণা পড়ছি, বাপে কিস্তি তুলতেছে, তুইলে এখন দিবার পারতেছে না, সংসার তো টিকবে না দেখি। আচ্ছা যাই হোক, আপনি আসেন তো, ঘরে আসেন, দেখা যাক কি হয়।
হ্যাঁ নন, গয়না গাড়ি যা আছে সব বাই করেন, আমি বেইসা আমি কিস্তি আপনারটা পরিশোধ করতেছি।
আসেন।
এই যে দাঁড়ান, বহেন আনু, তাড়াতাড়ি টেহাটি বাই করেন, কিস্তিটা পরিশোধ করেন। শোনেন, আপনাগো আপনাগো এই ফ্যামিলির জন্য, আপনার আব্বার জন্য কি সুন্দর করে এইসব কেন্দ্রে যায়।